Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। Option C is the right answer. পরবর্তী প্রশ্নটি দেখো, দু নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কার দ্বারা গঠিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, পার্লামেন্ট দ্বারা গঠিত ভারতের সুপ্রিম কোর্ট। এবং তার সাথে মনে রাখবে পার্লামেন্ট লোকসভা এবং রাজ্যসভা নিয়ে গঠিত। ওকে, এবং তার সাথে মনে রাখবে লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ এবং রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ। পরবর্তী প্রশ্নটি দেখো, তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কত সালে বিধান পরিষদের বিলুপ্ত ঘটানো হয়? পশ্চিমবঙ্গে কত সালে বিধান পরিষদের বিলুপ্ত ঘটানো হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, উনিশশো উনসত্তর সালে পশ্চিমবঙ্গে বিধান পরিষদের বিলুপ্ত ঘটানো হয়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মহকুমা হল? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, রঘুনাথপুর, ব্যারাকপুর, বিষ্ণুপুর এবং কোনোটি নয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিষ্ণুপুর পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মহকুমা। এবং বাঁকুড়ার বিষ্ণুপুর হল পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মহকুমা, এটা মনে রাখবে, বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমা। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, পঞ্চায়েত সমিতির কার্যকালের মেয়াদ কত বছর? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পাঁচ বছর হলো পঞ্চায়েত সমিতির কার্যকালের মেয়াদ। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? International Monetary Fund I M F. তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ওয়াশিংটনে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর এবং প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে আইএমএফ। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে Rome, F A O, Food and Agriculture Organization, F A এর ফুল ফর্ম, হেডকোয়ার্টার রোম এবং প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ওকে, এবং প্যারিস, ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিসে, ইউনেস্কো। ওকে, এবং প্রতিষ্ঠা হয় উনিশশো ছেচল্লিশ সালে ইউনেস্কো।
নেক্সট দেখো জেনিভা, WHO ডাব্লিউটিওর হেডকোয়ার্টার হলো জেনিভা এবং প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো সাত নাম্বার প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বারোই আগস্ট পালন করা হয় বিশ্ব যুব দিবস এবং সাতাশে সেপ্টেম্বর পালন করা হয় বিশ্ব পর্যটন দিবস এবং নয়ই অক্টোবর পালন করা হয় বিশ্ব পোস্ট অফিস দিবস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আট নাম্বার প্রশ্ন, মেঘদূত কার রচনা? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কালিদাসের রচনা হলো Meghaduta. Option A is the right answer, Kalidas. তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে মেঘদূত ছাড়াও অভিজ্ঞানম শকুন্তলম, কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্রম এবং মেঘদূত এগুলি সবই হচ্ছে কালিদাসের রচনা। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। এবং ন নম্বর প্রশ্ন দেখো, মাদার ইন্ডিয়া কার রচনা? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Catherine Mayo Mother India রচনা করেছেন। ক্যাথেরিন মেয়ো মাদার ইন্ডিয়া রচনা করেছেন। Option A is the right answer. পরবর্তী প্রশ্নটি দেখো দশ নম্বর প্রশ্ন, এম এস শুভলক্ষ্মী কোন বছর ভারতরত্ন পান? ভারতরত্ন পুরস্কার কত সালে এম এস শুভলক্ষ্মী পান? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, উনিশশো আটানব্বই সালে। ভারতের প্রথম মহিলা সঙ্গীত শিল্পী যিনি ভারতরত্ন সম্মান পেয়েছেন। Option C is the right answer. Next, কোন সঙ্গীত শিল্পী বা সঙ্গীতকার ভারতরত্ন সম্মান পেয়েছেন? লতা মঙ্গেশকর দু হাজার এক সালে। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন সঙ্গীত শিল্পী ভারতরত্ন সম্মানে ভূষিত হননি? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আশা ভোসলে এখনো পর্যন্ত ভারতরত্ন সম্মানে ভূষিত হননি বা এখনো ভারতরত্ন সম্মান পাননি আশা ভোসলে। পণ্ডিত রবিশঙ্কর, এম এস শুভলক্ষ্মী এবং ভীমসেন যোশী ভারতরত্ন সম্মান পেয়েছেন। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে ভীমসেন যোশী দু হাজার আট সালে ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, উনিশশো চল্লিশ সালের সতেরোই অক্টোবর স্বতন্ত্র সত্যাগ্রহ শুরু করেন কে?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, আচার্য বিনোবা ভাবে উনিশশো চল্লিশ সালের সতেরোই অক্টোবর স্বতন্ত্র সত্যাগ্রহ শুরু করে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, আচার্য বিনোবা ভাবে। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম Kadphises. Option B is the right answer. প্রথম কদফিসেস কুষাণ বংশের প্রতিষ্ঠাতা। Option B is the right answer. এবং তার সাথে তোমরা মনে রাখবে কুষাণ বংশের শেষ রাজা হচ্ছে বাসুদেব হলো কুষাণ বংশের শেষ রাজা, এবং কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজার কথা যদি বলা হয় কনিষ্ক হলো কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, আলবিরুনির আসল নাম কি? আলবিরুনির আসল নাম কি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Abu Rihan. Option B is the right answer. Abu Rihan হলো আলবিরুনির আসল নাম। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা এক দু পয়েন্ট মনে রাখবে আলবিরুনি সম্বন্ধে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষাতে আসে। আলবিরুনি কোন দেশ থেকে ভারতে আসেন? এক নম্বর, আরব থেকে ভারতে আসেন। নেক্সট তোমাদেরকে জানতে হবে কার শাসনকালে ভারতে আসেন? সুলতান মাহমুদ। সুলতান মাহমুদের শাসনকালে ভারতে আসেন। এবং আলবিরুনির লিখিত গ্রন্থের নাম কি? তহকক তহক তহকক ই হিন্দ, তহকক ই হিন্দ। ওকে, তহকক ই হিন্দ। তো ফ্রেন্ডস, তার সাথে পয়েন্টগুলো মনে রাখবে। আলবিরুনির আসল নাম হচ্ছে আবু রিহান এবং আরব থেকে ভারতে আসেন আলবিরুন, সুলতান মাহমুদের শাসনকালে ভারতে আসেন এবং তার লিখিত গ্রন্থের নাম হচ্ছে তহকক ই হিন্দ। ওকে, পরবর্তী প্রশ্নটি দেখো, পনেরো নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে কে ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে ভারতে আসেন। তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে Ibn Battuta. Option B is the right answer. Ibn Battuta ভারতে আসেন। তো ফ্রেন্ডস, ইবন বতুতা সম্বন্ধে এক দুটো পয়েন্ট বলবো, তারপর আমরা মোহাম্মদ বিন তুগলকের আসল নাম আলোচনা করব। ইবন বতুতা কোথা থেকে ভারতে আসেন? মরক্কো থেকে ভারতে আসেন ইবন বতুতা, মরক্কো। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমাদেরকে জানতে হবে ইবন বতুতা কার শাসনকালে ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে ভারতে আসেন এবং তার লিখিত গ্রন্থের কি নাম? কিতাব উল রাহেলা, কিতাব উল রাহেলা, কিতাব উল রাহেলা ইবন বতুতার লিখিত গ্রন্থ। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমাদেরকে মনে রাখতে হবে মোহাম্মদ বিন তুগলকের আসল নাম কি? জুনা খাঁ। জুনা খাঁ হলো মোহাম্মদ বিন তুগলকের আসল নাম। ওকে, তো ওগুলো মনে রাখতে হবে আসল নাম, বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্বদের আসল নাম যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে।
পরবর্তী প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, ভারতে সেতার কে প্রবর্তন করেন? ভারতে সেতার কে প্রবর্তন করেন? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি আমির খসরু ভারতের সেতার প্রবর্তন করেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি আমির খসরু। তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে আমির খসরুর আসল নাম কি? আমির খসরুর আসল নাম কি? আসল নাম। তো ফ্রেন্ডস আমির খসরুর আসল নাম হলো আবুল হাসান জামিনউদ্দিন খসরু, জামিন উদ্দিন খসরু। ওকে, আসল নাম হলো আবুল হাসান জামিরুদ্দিন খসরু। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ডিআরডিও কবে প্রতিষ্ঠা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট, ডিআরডিও কবে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো আটান্ন সালে ডিআরডিও প্রতিষ্ঠা হয়। Option C is the right answer. এবং ডিআরডিওর ফুল ফর্ম তোমরা জেনে রাখো, Defence Research and Development Organisation হলো ডিআরডিওর ফুল ফর্ম এবং এটি প্রতিষ্ঠা হয় উনিশশো আটান্ন সালে। ডিআরডিওর কাজ হলো বিজ্ঞানসম্মত উপায়ে প্রতিরক্ষা বাহিনীর অস্ত্রশস্ত্র নির্মাণ করা হলো ডিআরডিওর কাজ। ওকে, এবং বর্তমানে ডিআরডিওর চিফ কে আছে? ডিআরডিওর অধ্যক্ষ আছে জি সতীশ রেড্ডি। তো ফ্রেন্ডস তার সাথে পয়েন্টগুলো জেনে রাখো। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তো ফ্রেন্ডস এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বাঁশি তিনি বাজাতেন, বাঁশুরি। Option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, কর্মভূমি কার সমাধিস্থল? নিম্নলিখিত কর্মভূমি কার সমাধিস্থল? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে doctor Shankar Dayal Sharma. Option D is the right answer. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলের নাম হলো মহাপ্রয়াণ ঘাট, জগজীবন রামের সমাধিস্থল হলো সমতাস্থল এবং রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম হলো কর বীরভূমি। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা এই পয়েন্টগুলো মনে রাখো এবং কর্মভূমি হলো ডক্টর শঙ্কর দয়াল শর্মার সমাধিস্থল। পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, মেটুর প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত মেটুর প্রকল্প। Option B is the right answer. এবং মেটুর প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? কাবেরী নদীর উপর অবস্থিত মেটুর প্রকল্প। পরবর্তী প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সোনার শহর কাকে বলে?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে জোহানেসবার্গকে বলা হয় সোনার শহর। Option B is the right answer. এবং তার সাথে তোমরা মনে রাখবে স্বর্ণ মন্দিরের শহর বলা হয় অমৃতসরকে এবং জিব্রাল্টার ভূমধ্যসাগরের চাবি বলা হয় জিব্রাল্টারকে। ওকে, এবং লাসা বলা হয় নিষিদ্ধ। অসমের ডিব্রুগড় শহর কোন নদীর তীরে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ব্রহ্মপুত্র নদীর তীরে অসমের ডিব্রুগড় শহর অবস্থিত। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। পরবর্তী প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, ডুরান্ড রেখা কত সালে চিহ্নিত হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে আঠারোশো ছিয়ানব্বই সালে ডুরান্ড রেখা চিহ্নিত হয়েছে। Option B is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে স্যার মর্টিমার ডুরান্ড আঠারোশো ছিয়ানব্বই সালে ডুরান্ড রেখা চিহ্নিত করেছেন। ওকে, এবং এই ডুরান্ড রেখা হলো আফগানিস্তান এবং পাকিস্তানের সীমারেখা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, হলুদ গ্রহ নামে পরিচিত কোন গ্রহ? হলুদ গ্রহ নামে পরিচিত কোন গ্রহ? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শুক্রকে বলা হয় হলুদ গ্রহ। Option D is the right answer, শুক্র। তো ফ্রেন্ডস, তার সাথে মনে রাখবে মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ এবং পৃথিবীকে বলা হয় পৃথিবীকে বলা হয় নীল গ্রহ এবং ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। মোস্ট ইম্পর্ট্যান্ট, লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে এবং পৃথিবীকে বলা হয় নীল গ্রহ এবং সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে এবং শুক্রকে বলা হয় হলুদ গ্রহ। ওকে, তো এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন দেখো, পঁচিশ নম্বর প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, পঁচিশ নম্বর প্রশ্ন, কিলিমানজারো আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে আফ্রিকাতে অবস্থিত কিলিমানজারো আগ্নেয়গিরি। Okay, option B is the right answer, Africa. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে মায়ানমারে অবস্থিত হচ্ছে মাউন্ট পোপো আগ্নেয়গিরি অবস্থিত এবং এই দুটি আগ্নেয়গিরি যেটা আমরা বললাম কিলিমানজারো এবং মাউন্ট পেপো, এগুলি সবই হচ্ছে মৃত আগ্নেয়গিরি। ওকে, তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, পেইরি তৃণভূমি কোন দেশে দেখতে পাওয়া যায়? পেইরি তৃণভূমি, ওকে, পেইরি তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? নিচে সঠিক অ্যান্সারটি কমেন্ট করে জানাও এবং আজকের এই ভিডিওর কোথাও যদি তোমাদের ডাউট থাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে গ্রুপগুলি আছে অবশ্যই শেয়ার করো এবং লাইক করতে পারো যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.